তারপর মাননীয় প্রধানমন্ত্রী শুধু প্রধানমন্ত্রী না, তিনি জাতির পিতার কন্যা, তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে তাদেরকে অনুরোধ করেছে যে দেখো, আমি তো তোমাদের পক্ষে, আমি তোমাদের দাবির পক্ষেতেই কোটামুক্ত প্রজ্ঞাপন জারি করে কোটামুক্ত নিয়োগ বিধি চালু করেছি, তোমরা একটু অপেক্ষা করো, যেহেতু এটা কোর্টে চলে গেছে। তারা সেটা শুনল না। যাই হোক, আজকে বাংলাদেশের যুদ্ধে তাদের উপরে বন্দুক রেখে স্বাধীনতা বিরোধী, জামাত বিরোধী শিবির চক্র আজকে দেশের বিরুদ্ধে যুদ্ধ করে দেশকে ধ্বংস করার জন্য চেষ্টা করলো। আজকে মাননীয় প্রধানমন্ত্রীর যোগ্য নেতৃত্বে আমরা তাদেরকে আবার পরাস্ত করে আবার শান্তির পথে, উন্নয়ন পথে নিয়ে এসেছি। সুতরাং আজকে আমাদের আর কথায় নয়, আমাদের কাজের মধ্যে আমাদের যারা স্বাধীনতার পক্ষে আমরা আছি সবাইকে আমাদের ঐক্যবদ্ধ হবে আমাদের কাজ করতে হবে। রায় দিল যে সেই পরিপত্রকে অবৈধ ঘোষণা করে। সাথে সাথে মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশে তার বিরুদ্ধে আমরা সুপ্রিম কোর্টে গেলাম এবং সুপ্রিম কোর্টের সাথে সাথে ওই হাইকোর্টের অধ্যাদেশ, হাইকোর্টের পরিপত্র, হাইকোর্টের রায়কে স্থগিত করে স্ট্যাটাস কোতে। তার মানে কি, ওই যে 18 সালে যে মাননীয় প্রধানমন্ত্রী কোটামুক্ত যে প্রজ্ঞাপন জারি করছে সেটা কিন্তু তখন অব্যাহত আছে। এই জিনিসটা আমরা কেউ পরিষ্কার করি না। কোটামুক্ত মাননীয় প্রধানমন্ত্রী তো কোটামুক্ত নিয়োগের পক্ষে, সেটা 18 সাল থেকে এটাকে সে অব্যাহত রেখেছে এবং হাইকোর্টে যে এটার বিরুদ্ধে রায় দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন এবং সুপ্রিম কোর্ট সাথে সাথে হাইকোর্টের রায়কে স্থগিত করে স্ট্যাটাস কো দিয়েছে। তার মানে ওই যে কোটামুক্ত যে পরিপত্র সেটা বলবৎ আছে। তারপরও আমি সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের ভাষায় বলতে চাই, আজকের এই কোমলমতি শিক্ষার্থীরা না বুঝে যে হাইকোর্টের রায়টা যে সুপ্রিম কোর্ট যে স্থগিত ঘোষণা দিল এবং যে কোটামুক্ত যে প্রজ্ঞাপন তখনও যে অব্যাহত আছে না বুঝে তারা আন্দোলনটি করেছে।
যেখানে আমাদের প্রধানমন্ত্রীর মনোভাব, প্রধানমন্ত্রীর মানসিকতা, প্রধানমন্ত্রীর দৃষ্টিভঙ্গি, সেখানে আমরা নিশ্চয়ই পারব মহিলাদেরকে, যারা জনসমাজ আমাদের সমাজের 50% তাদেরকে এগিয়ে নিয়ে এবং তাদেরকে এগিয়ে নিয়ে যেতেই হবে। তাছাড়া সমাজকে উন্নত, সমৃদ্ধ, প্রোগ্রেসিভ একটা সোসাইটি। আমি আর সময় নেব না। আমি আমাদের ছাত্রদের প্রতি শুধু আহ্বান জানাবো, তোমরা তোমাদের সমস্ত দাবি দাওয়া পেয়ে গেছো, পূরণ হয়ে গেছে। সরকার তোমাদের সাথে সহমত পোষণ করছে সর্বক্ষেত্রে। অতএব তোমাদের আর কোনো সুযোগ নাই তোমাদের শ্রেণীকক্ষে ফিরে যাওয়ার বাইরে। শ্রেণীকক্ষে ফিরে যাওয়াই হচ্ছে একমাত্র কাজ, কারণ আমরা চাই তোমরা এই দেশকে, এই প্রজাতন্ত্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাও। তোমরাই তো বাংলাদেশের ভবিষ্যৎ। অতএব তোমরা যদি এখন নিজেকে প্রস্তুত না করো, বাংলাদেশকে নেতৃত্ব দেবে কিভাবে? এবং তোমাদের প্রস্তুত করার জন্য যথাযোগ্য জায়গা হচ্ছে তোমাদের শ্রেণীকক্ষ, তোমাদের গ্রন্থাগার, তোমাদের গবেষণাগার, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান। সেখানে তোমরা অচিরেই ফিরে যাবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।